রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রার্থী কে, এই প্রশ্নে এবার জেলা বিজেপির অন্দরে কোন্দল আরও তীব্র। এবার বিজেপির জেলা সভাপতির বিরুদ্ধে প্রার্থী নিয়ে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তুলে সরব খোদ বিজেপির প্রাক্তন জেলা সভাপতি। ইতিমধ্যে পয়লা ফেব্রুয়ারি ভূমিপুত্র ও কন্যাকে প্রার্থী করার দাবিতে রায়গঞ্জ শহরে দণ্ডি যাত্রা করেছেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। তার সঙ্গ দিয়েছিলেন তার অনুগামী বিজেপি কর্মীদের একাংশ। সেদিন প্রকাশ্যে নাম না করলেও বর্তমান সাংসদ দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধেই তাদের আন্দোলন ছিল, তা মোটামুটি স্পষ্ট ছিল রাজনৈতিক মহলের কাছে। আর এবারে সেই বিতর্ক জিইয়ে রেখেই সরাসরি জেলা সভাপতিকে আক্রমণ শোনালেন বিশ্বজিৎ লাহিড়ী। তিনি বলেন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে কখনো অমিত শাহ তো কখনো আবার নরেন্দ্র মোদীর নাম শোনা যাচ্ছে, আবার মিঠুন চক্রবর্তীও প্রার্থী হবেন বলেও শোনা যাচ্ছে। আসলে নিচুতলার সাধারণ কর্মীদের আর রায়গঞ্জ লোকসভার সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতেই খোদ বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার।
এটা অভিযোগ কারো বিরুদ্ধে নয়, কিন্তু বিষয় হচ্ছে যে আমি স্পষ্টকরণ করে দিয়েছি দুই দিন আগে যখন দণ্ডি যাত্রা করলাম, এখানকার মানুষ যেটা চাচ্ছে, যে এখানকার মানুষ চাচ্ছে লোকাল কেউ ভূমিপুত্র প্রার্থী হোক লোকসভাতে, তো দণ্ডি যাত্রায় আমরা স্পষ্ট বলে দিয়েছি যেখানকার ভূমিপুত্র হোক। তো আমার বার্তা স্পষ্ট হয়ে গিয়েছে। তা তারপরেও যদি সমস্ত রাজনৈতিক দল এখানে ভূমিপুত্রকে প্রার্থী না করে, তাহলে তো নিশ্চয়ই মায়ের ভোগে যাবে, এখানকার জনতা তার ভোট দেবে না। এখানে চাচ্ছে মানুষ। আমি বিজেপি করি, বিজেপির কাছে সেই আবেদন থাকবে যে ভূমিপুত্র ক্যান্ডিডেট খাড়া করো। আমাদের এখানে নাকি অমিত শাহজি, আমাদের যে হোম মিনিস্টার আছেন উনি দাঁড়ান, উনি হোম মিনিস্টার, উনি যে দাঁড়ায় এখানে, তা আমরা তো ওনাকে সুস্বাগতম করব। কারণ হচ্ছে যে উনি আমাদের হোম মিনিস্টার, উনি শ্রদ্ধেয়। আর উনি যদি এখানে যদি দাঁড়ায়, এখানে নির্বাচিত হয়, তা রায়গঞ্জের ডেভেলপমেন্ট হবে, আর তার জন্য তো আমরা তাকে স্বাগতম জানাবো। আবার কেউ নরেন্দ্র মোদীজির নাম বলছে, হ্যাঁ নরেন্দ্র মোদী যদি দাঁড়ায় আমাদের দেশের প্রধানমন্ত্রী, এখান থেকে প্রধানমন্ত্রী হবে, এটা তো আমাদের গর্বের বিষয়, এখানকার ডেভেলপমেন্ট হবে, আমরা তাকেও চাই। কিন্তু তারপরে আরও কিছু হেভি ওয়েট নেতাদের নাম শোনা যাচ্ছে, ঠিক আছে, কেউ বলছে মিঠুন দা, মিঠুন দা শ্রদ্ধেয় ব্যক্তি, তাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, তার নামও বলছে, কিন্তু উনিও তো এখানকার লোক নয়, ঠিক আছে, তার নামটা আসবে কেন? কেন একটা লোকের নামে মিথ্যা প্রচার করা হবে? উনি কি বলছে যে আমি রায়গঞ্জে দাঁড়াবো? আরও কারো কারো নাম শোনা যাচ্ছে, ঠিক আছে। এই হয় যে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, আর যারা করছে এটা যে নিন্দনীয়, এটা ঠিক নয়। আর তার প্রতিবাদ, আর তার প্রতিবাদ, তার জন্যই আমি বলছি যে এখানে ভূমিপুত্র প্রার্থী হতে হবে, আর না হলে মায়ের ভোগ। আমাদের জেলা সভাপতিও ইচ্ছা প্রকাশ করতেছে, না চাইতে অনেক সময় অনেক কিছু পায়ে যাচ্ছে, তো লোভ সামলাতে পারছেন না, তাই গ্রামগঞ্জের সিগনেচারও নিচ্ছে যে ক্যান্ডিডেট হবে, লোককে যে বলাচ্ছে আমার নাম বলো, আমার নাম বলো, আর তার নাম করার জন্য সে মানে এই জায়গাতে বিভ্রান্ত সৃষ্টি করছে বিভিন্ন নাম বলে দিয়ে। আপনারা জানেন কয়েকদিন আগে যেখানে বাজারে ফ্লেক্স লাগিয়েছিল, কারা লাগিয়েছে খোঁজ নেন আপনারা। কোন প্লেজে ভূমিপুত্র পুত্রী প্রার্থী চাই, আমার নামে তো একটা মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। অপবাদ দিয়ে আমাকে মানে কোণঠাসা করার একটা মিথ্যা ঘৃণ্য চক্রান্ত করছে, যার কোনো সাংগঠনিক দক্ষতা নাই। যে আমাদের লোকসভাতে আঠারোশোর উপরে বুথ, এখনো চারশো বুথে পৌঁছাতে পারেনি, চারশো বুথে পৌঁছাতে পারেনি। ইলেকশন হবে কি করে, আমরা লড়বো কি করে? লোক সবাই বিজেপিকে চাচ্ছে, আমিও বিজেপিকে চাচ্ছি, সবাই জানে বিজেপি জিতুক, সবাই চায়, কিন্তু বহিরাগত না হোক এটা আমরা চাই।
অন্যদিকে এই অভিযোগ নিয়ে বাসুদেব বাবু কিছু না বললেও বিজেপির জেলা সহ সভাপতি নিমাই কবিরাজ অবশ্য বিশ্বজিতের অভিযোগ উড়িয়ে বলেছেন, এভাবে কেউ চাইলেই প্রার্থী হতে পারে না। রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব যাকে উপযুক্ত মনে করবেন তিনিই প্রার্থী হবেন, এতে দ্বিমত নেই। আর এসব পোস্টার তারা নয়, বরং তৃণমূল করেছে বলে তার পাল্টা দাবি।
দেখুন, প্রার্থী কে হবে সেটা ঠিক করবে দিল্লির নেতৃত্ব। এখানে জেলার বাসুদেব সরকার, নিমাই কবিরাজ বা আর যাদের নাম বললেন কারোই এর জন্য কোনো কৃতিত্ব নাই, কারো কোনো কথা শুনবেও না। যারা রাজ কেন্দ্রীয় নেতৃত্ব সার্ভে করে যাকে যোগ্য নেতৃত্ব প্রার্থী বলে মনে করবে তাকেই প্রার্থী করবে। এখানে কারো কিছু বলার নেই। কেউ যদি কেউ ভুয়ো অপপ্রচার করে থাকে তাহলে সেটা টোটালটাই তার বিভ্রান্ত করার চেষ্টা করছে। বলতে চাই, যার কথা বলছেন তিনি দলের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে সাসপেন্ড হয়ে আছে, অর্থাৎ তিনি কি বলছেন তার কোনো কথার ভারতীয় জনতা পার্টিতে কোনো গুরুত্ব নেই, যা আমি দায়িত্ব নিয়ে বলতে চাই। পুত্র ভূমিকন্যার কথা যদি বলে, সর্বপ্রথম নিমাই কবিরাজ আমারও দাঁড়ানোর স্বপ্ন আছে। এই উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ আসনে নিমাই কবিরাজ দাঁড়ানোর স্বপ্ন দেখতে ভূমিপুত্র বললে আমার চাইতে বড় ভূমিপুত্র আর কেউ নাই। উনিশশো পঁচাশি সাল থেকে ভারতীয় জনতা পার্টির কাজ করে চলেছে আমি। তো ভূমিপুত্র যদি হয় তাহলে নিমাই কবিরাজ টিকিট পাবে। পোস্টারিং যেটা হয়ে গেছে, তৃণমূলের লোক, তৃণমূল এগুলো করছে, এটা আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে তৃণমূল ভয় পেয়ে গেছে, তার জন্য তারা পোস্টারিং করছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
যদিও বিজেপির অন্দরের এই বিবাদকে তীব্র কটাক্ষ করে শাসকের দাবি, ধর্মের নিরিখে বিজেপির ভোট হয়েছে, কিন্তু এবারে মানুষ সচেতন আছে। জেলা তৃণমূলের শক্ত ঘাঁটি হওয়ায় এখানে তৃণমূলই জয়ী হবে বলে জানিয়েছেন তৃণমূলের সহ সভাপতি অরিন্দম সরকার।
বিজেপির যে ভোট হয় সেটা আপনারা সবাই জানেন। ধর্মের নিরিখে কিছু মানুষ ধর্মীয় উন্মা উন্মাদনাকে কেন্দ্র করে তারা ভোট করেন। তারা রাজনৈতিক সচেতন নয়। তারা রাজনীতিকগতভাবে দেশের চালচিত্র এবং দেশের উন্নয়নের চিন্তা ভাবনা না করে কিছু কিছু ক্ষেত্রে ভোট দিয়েছে, যার ফলে তারা কয়েকটা সিটে গতবার জিতেছিল উনিশ সালে। কিন্তু বর্তমানে মানুষ দেশের সাম্যক পরিস্থিতি সম্পর্কে অবগত আছে। এদের এই কুটকেচালি যাই থাকুক, এমনিই তো সংগঠন ছিল না, আর তার সাথে সাথে এখন মানুষকেও সব যারা বিরোধী দল আছে তারা এই সাম্প্রদায়িকতা থেকে বেরিয়ে আসার যে অ্যাপিল আমরা করছি তাতে মানুষ সাড়া দিচ্ছে এবং আগামী দিনে তারা সাম্প্রদায়িকতা মুক্তভাবে তাদের রাজনৈতিক চিন্তার উপরে ভিত্তি করে তারা ভোট দিবে, এটা আমরা বিশ্বাস করি। আসলে সাংগঠনিক স্তরে বিজেপির কোনো যে সংগঠন আছে, মানে তাদের যে গোষ্ঠী আছে, কোনো গোষ্ঠীরই সাংগঠনিক সাংগঠনিক কোনো প্রভাব নেই। তৃণমূলের প্রয়োজন পড়ে না কখনো বিজেপির কে দাঁড়াবে বিজেপির কে দাঁড়াবে না সেই ব্যাপারে মন্তব্য করা। তৃণমূল নিজেদের তরফ থেকে কে দাঁড়াবে সেটা নিয়েই চিন্তিত। তৃণমূল অন্য দলের কে দাঁড়াচ্ছে সেটা নিয়ে তৃণমূল কখনোই চিন্তিত।
Bureau report, news Britant.